হ্যাঁ, আজকে শুক্রবার ছুটির দিন, সবাই আজকে এখানে আসছে। আমরা আজকে আসছি এখানে ঘুরতে, ভালোই লাগতেছে। এই তো কাশবন, শরৎকাল, সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। সেজে গুজে আসছি শাড়ি পরে, এই তো ভালো লাগতেছে।
একটু ঘুরতে আসা হয়েছে আম্মুকে নিয়ে। আর চারপাশে কিন্তু কপোত কপোতীর অভাব নেই, প্রচুর পরিমাণ কপোত কপোতী রয়েছেন যারা এখানে এসে তারা রোমান্টিক হয়ে যাচ্ছেন অনেকে। হ্যাঁ, এমনকি বরিশালের অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা কিংবা আলোচিত এবং সমালোচিত টিকটকাররাও কিন্তু এখানে আসতেছেন, তারা টিকটকও করতেছেন দেখতেছি আর কি।
আসছি একটু ঘুরতে, আমাদের পরিবেশটা খুব সুন্দর দেখার মতো। আমি আজকে প্রথমে আসলাম, এত সুন্দর জায়গা আমি কখনো কল্পনাও করিনি যে আমাদের বরিশালের ভিতরে এভাবে একটা জায়গা আছে। আজকে আসে অনেক ভালো লাগতেছে। আজকে বন্ধের দিন, এত মানুষজন যা বলার মতন, অনেক সুন্দর, হ্যাপি লাগতেছে।
ভালো লেগেছে। আর বরিশালের মধ্যে মানে এত সুন্দর একটা জায়গা, শরতের শুরুতেই এত সুন্দর কাশফুল হয় এখানে, অনেক বিশাল একর জায়গা জুড়ে এরকম কাশফুল, যত দূর চোখ যাবে তত দূরই কাশফুল দেখা যায় সাদা। অসম্ভব সুন্দর একটা জায়গা, অসম্ভব সুন্দর।